হ্যাঁ,
আরে ছাড়েন, আপনি আমার ভিতরে এসব কি ঢুকাইছেন?
এখন হয়ে গেছে,
হয়ে গেছে মানে আপনি কে?
আমি চোর।
কি চুরি করতে আমার সাথে এইসব? ছাড়েন করতেছি, ছাড়েন, ছাড়েন, ও
আরে আরে আল্লাহ নি সময়, আরে আরে দাবা দাবি ওরা যাবে না।
ছাড়েন, ও আমি কিন্তু লোকজন জড়ো করবো, ছাড়েন করতেছি।
আরে হয়ে গেছে তো। আরে না আটা আটা স্বামী নাই তো। হুম, মনটা ব্যবহার করে। হ্যাঁ, বুঝতে পারছি।
কে আপনি? এইসব কি?
হ্যাঁ,
আরে ছাড়েন, আপনি আমার ভিতরে এসব কি ঢুকাইছেন?
এখন হয়ে গেছে,
হয়ে গেছে মানে আপনি কে?
আমি চোর।
কি চুরি করতে আমার সাথে এইসব? ছাড়েন করতেছি, ছাড়েন, ছাড়েন, ও
আরে আরে আল্লাহ নি সময়, আরে আরে দাবা দাবি ওরা যাবে না।
ছাড়েন, ও আমি কিন্তু লোকজন জড়ো করবো, ছাড়েন করতেছি।
আরে হয়ে গেছে তো। আরে চিল্লে চিল্লে ওরা যাবে না।
ওর বাবা,
আরে আগুন করে কি
ছাড়েন করতেছি।
যাক, ভাত দেখছে।
হ্যাঁ, শেষ পর্যন্ত আমার ঘরে চুরি করতে আইসা আপনি আমার সাথে এরকম করলেন?
বাবে কোয়েন না, আমি না এতে দেহ না, ভাই তো নাই, বিদেশ থাকে।
হ,
আমি আসলে মানে চুরি হয়ে দিবেন নাকি? এই মোবাইল দিছি, এই যে কাপড় চোপড় দিছি, ভাবি মোমেন যাও হয়েছি, ছি ছি ছি, আটা আটা।
আসলে স্বামী আমার কষ্ট দেয়, আমার স্বামী কাছে নাই, তাই এই জিনিসটা ব্যবহার করছি। আর আপনি আয়সা আমারে এরকম ভাবে আনন্দ দিছেন, যদি আমারে কইতেন লুকোচুরি ভাবে না করে যদি আপনি আমার কইতেন, আমি ইচ্ছাকৃত ভাবে রাজি হইতাম। কারণ একটা মানে অপরিচিত লোক খুঁজতেছিলাম, কিন্তু সবাই তো পরিচিত লোক, পরিচিত লোকের যদি আমি কাছে ডাকি তাহলে তো ভেজাল আছে, যদি কইয়া দেয়। তাই অপরিচিত লোক খুঁজতেছিলাম যেন আমার যেন এই কাজটা করে, কিন্তু অপরিচিত লোক না ভয়তে আমার কাছে আসে না, মনে করে বর্তমানে যুগ খারাপ, হুট করে একটা মেয়ে মানুষের ঘরে আইতে চায়। কিন্তু আপনি চুরি করতে এসে যা করছেন, হ্যাঁ
ঠিক আছে ভাবি, ভাবি শুনেন, হাত দিয়ে কই আপনি এই কথা তো কাউকে কইেন না।
না আমি কারো কম না, তবে মাঝে মধ্যে আইসেন, চুরি করা লাগবো না, আপনি এইসব কাজ করে যায় আর আপনি আমি টাকা দিব।
যাই তাহলে আমি খুব খুশি হলাম। আশেপাশে তো মানুষজন নাই,
আরে না, এই পুরাটা বাড়িতে আমি একাই থাকি।
একাই।
হ,
আয় রে কয় কি, আরে এত সুন্দর ভাবি থাকতে। শোনেন ভাবি,
কি চুরি করছেন এটি আর নেওয়া লাগবো না, ঠিক আছে আপনি যান, অন্য সময় আইসেন।
শোনেন ভাবি, আমি না কালকে আসবো না রাত বারোটার সময়, ঠিক আছে?
আচ্ছা আইসেন, এখন আর আমার করে চুরি করবেন না তো?
না আরে মন তো চুরি হয়ে নিছি, আর কিসের দরকার বোঝেন নাই।
আচ্ছা ঠিক আছে। হুম হুম।
আমি তাহলে না আজকে যাই কি।
আচ্ছা আপনি কি খান? আপনারটা এত ভালো লাগলো আমার কাছে, আপনারটা না অনেক বড়, আমার কাছে খুবই ভালো লাগছে,
তাই খুব খুশি হয়েছেন তো?
আমি খুব খুশি হয়েছি।
আমি কিন্তু আরো বেশি খুশি হচ্ছি।
আচ্ছা
আচ্ছা তাহলে আজকে আবার বেশি জোরে কথা বলি পারে আবার একজন শুনলি পারে বিপদ হবি।
হ্যাঁ তোর জানবে।
বলছে হাস্তরি কইছে না বেড়ারও কান আছে,
হুম
মুরব্বীটা কইছে না, তাহলে আমি যাই গে।
হুম। আচ্ছা।
শুনতে কে পাবে? হ্যাঁ আর চুরি টুরি পারবো না, চুরি তো ওপরেই হালাতে।
হুম।
হ্যাঁ আচ্ছা দেখি থাকে।
কত সুন্দর চোরটা, আমার মনের জ্বালাটা বুঝতে পারলো।